মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার দাও।
We want justice.
We want
rg kar medical কলেজে নৃশংস ঘটনার পর মন একদমই ভারাক্রান্ত ছিল। এই ভারাক্রান্ত মন নিয়ে যখন স্কুল গিয়েছিলাম ক্লাস নিতে, তখন ছোট থেকে বড় সব স্টুডেন্টদের মুখে একটাই জিজ্ঞাসা, ম্যাডাম তাহলে মেয়েরা কি আমরা কোনোভাবেই কোনো জায়গাতেই সেফ নই? মনে ইচ্ছা থাকলেও কোনো মেয়ের মা বাবাই তার মেয়েকে মনে হয় না ডাক্তার হতে দেবে। সবাই কত আশা করে তার ছেলে মেয়েকে পাঠায় জীবনে প্রতিষ্ঠিত হবে বলে, কিন্তু এই আরজি করের ঘটনা সবাইকে ভয় দেখিয়ে দিয়েছে। তবে ভয় পেলে হবে না, ভয় দেখাতে হবে সেই সব মানুষরূপী পিশাচগুলোকে যারা মেয়েদেরকে নোংরা চোখে দেখে। এখন মেয়ে সন্তানকে কালি তৈরি করতে হবে। এই সমাজে বেঁচে থাকতে হলে লক্ষ্মী হলে হবে না। একটা কালো দিন যুক্ত হয়েছে আমাদের বাংলায়। আমরা মেয়েরা কিভাবে নিজেদেরকে সেফ ফিল করব? বলে নাকি পাপ করলে তাকে এই জন্মেই পাপের ফল পেতে হয়। সত্যি অপেক্ষায় আছে এই মানুষরূপী পিশাচরা কিভাবে শাস্তি পায়। একটা মেয়ের সাথে এত বড় একটা অন্যায় হয়ে গেল, যতই দেখছি ততই বুকের ভেতরটা কেঁপে উঠছে। আজকে আমার স্কুলের মেয়েরা এই প্রতিবাদে সোচ্চার হয়ে উঠেছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদেরকে পারতেই হবে, পারতেই হবে আমাদেরকে।
চটি চেটে বুদ্ধিজীবীর কণ্ঠ গেছে বসে, এখন ওরা ছায়ায় শুয়ে অর্থ গনে বসে। রাক্ষসেরা রাস্তাঘাটে বুক ফুলিয়ে হাঁটে, বঙ্গমাকেই নাঙ্গা করে পাঠায় শ্মশান ঘাটে। ও মেয়ে, তুই মৃত্যু ভেঙে আবার উঠে দাঁড়া, এক হাতে তোর মুন্ডমালা, অন্য হাতে খাড়া। অসুর নিধন রঙ্গিনী তুই, মৃত্যু তোকে ডরে, অশুভ সব বিনাশ করে প্রদীপ জ্বালা ঘরে। We want justice.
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 দাও।
জবাব চাই, জবাব চাই।
আমাদের নিরাপত্তা কোথায়? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
We want justice.
We want justice.
নরপিশাচদের শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
We want justice.
We want justice.
বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার দাও।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আমরা কেন নিরাপদ নই? বিচার চাই, বিচার দাও।
বিচার চাই, বিচার দাও।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
We want justice.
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 না, মানবো না।
মানছি না, মানবো না।